রিয়াজুল ইসলাম পিতা আওলাদ হোসেন, এ রিয়াজুল ইসলামকে এখন কেস্ট এবং নগদ তিন হাজার টাকা, আগে দুই হাজার টাকা দেওয়া হয়েছিল, এখন তিন হাজার টাকা নগদ তুলে দিতেছেন। রিয়াজুল ইসলাম, তুমি যে টাকাটা এখন পাইলা, এই টাকাটা তুমি কি করবা?
আমি মানুষ আমার বাড়ির সকলকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, তোমার তোমার আব্বুকে আবার আম্মুকে,
আমার আব্বা আম্মাকে খুশি করবো।
তোমার আম্মু আব্বুকে খুশি করো, মাশাআল্লাহ। রিয়াজুল ইসলাম সে তার যে বাইরের ছোট ভাইরা আছে তাদেরকে, সে বলছে যে তার যে ছোট ভাইরা আছে তাদেরকে মিষ্টি খাওয়াবে এবং তার আব্বু আম্মুকে খুশি করবে, বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এইভাবে যদি এই অনুষ্ঠানটা এইভাবে করি, আমরা প্রত্যেক ছাত্র খুবই আনন্দ। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যে আয়োজিত হয়েছি একটা উদ্দেশ্য, যে আমি গত চব্বিশে আগস্ট রোজ শনিবার একটা অনুষ্ঠান দিয়েছিলাম। আমাদের গ্রামের বীরচাবিতলার প্রত্যেকটা মসজিদ থেকে তিনজন করে ছাত্রছাত্রী, এর মধ্যে আমি বলেছিলাম যে ফার্স্ট হবে, তেত্রিশ জন ছাত্রছাত্রী ছিল, এর মধ্যে যে ফার্স্ট হবে তাকে পাঁচ হাজার টাকা বলছি দিব, দ্বিতীয় হয়েছে তিন হাজার টাকা, তৃতীয় হয়েছে দুই হাজার টাকা। এর মধ্যে সকলের টাকা দিয়ে দিছি, কিন্তু যে ফার্স্ট হয়েছিল তার টাকাটা আমি এখনো দিতে পারিনি, আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। আমার অনুষ্ঠানটা করতে গিয়ে আশি হাজার টাকার মতন খরচ হয়েছে, তো এই টাকাটা অনেকে ওয়াদা করেছে দিতে পারে নাই, এই জন্য আমি একটু সমস্যা বলছিলাম। ইনশাল্লাহ আজকে আমার এক বিদেশি ভাই, উনি সৌদি আরব থেকে তিন হাজার টাকা পাঠাইছে, যা হুজুর আপনার যে ফার্স্ট পুরস্কার তিন হাজার টাকা দিতে পারে না, আমি ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো আজকে দিয়ে দিছে, এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তো যে ছেলেটা এ ফার্স্ট হয়েছে, ছোট্ট একটা ছেলে, বাবা মার একমাত্র আদরের সন্তান, বাবা মাও তারা খুবই ভাগ্যবান যে তেত্রিশ জন ছাত্রের মধ্যে ছোট্ট একটা ছেলে রিয়াজুল ইসলাম পিতা আওলাদ হোসেন, হচ্ছে আমাদের আওলাদ ভাই এখানে উপস্থিত আছে, ওনার ছেলে আওলাদ ভাইয়ের ছেলে রিয়াজুল ইসলাম দাঁড়াইও, ছোট্ট মানুষ, কিন্তু আজকে এই ছেলেটা সবাই আমরা কামনা করেছিলাম যে আমার মসজিদ থেকে ফার্স্ট হবো। ঠিক আছে, আমি ভাবছি আমার মসজিদ থেকে অনেক তিনজন ছাত্র আছে, তারা অনেক এই যে মেধাবীও ছিল, কণ্ঠ সুন্দর ছিল, কিন্তু আমি ভাবছি আমার মসজিদ থেকে হইবে, সামাদুর ভাবছি ওনার মসজিদ থেকে হবে, কিন্তু সবাই আমরা ভাবছিলাম কি সব মসজিদ থেকে ফার্স্ট হবে, কিন্তু ভাগ্যক্রমে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত ছিল যে আওলাদুর মসজিদ থেকে ফার্স্ট হয়েছে। যে এই ছেলেটা তেত্রিশ জন ছাত্রকে পিছিয়ে ফেলিয়ে প্রথম স্থান অর্জন করেছে এই ছেলেটা। আজকে এই ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন যে এই ছেলেটাকে আমরা এখানে উপস্থিত হয়েছি, তাকে আমরা দুই হাজার টাকা আগে দিয়েছিলাম, যে যে কেসটা আছে এই কেসটার দাম হচ্ছে এক হাজার টাকা, আর নগদ দিয়েছিলাম হচ্ছে এক হাজার টাকা, আজকে আমরা তিন হাজার টাকা তাকে দিয়ে দিব। তো আমাদের যে উপস্থিত আছে তারাও একটু যে প্রত্যেক বছর যাতে এই অনুষ্ঠানটা করতে পারি, সবার কামনা চাচ্ছি যে আমি গত দুই হাজার বাইশ সালে বয়স্কদের আমাদের গ্রামের প্রত্যেকটা মসজিদে বয়স্কদের প্রতিযোগিতা দিয়েছিলাম, ওই জায়গার মধ্যেও তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে মুক্তবের ছাত্রছাত্রীদের যে অনুষ্ঠান করেছে এটা আশি হাজার টাকার উপরে খরচ হয়েছে। কিন্তু আমরা তাদের কাছ থেকে একটু যাতে উৎসাহ দেয় যে ভবিষ্যতে যেন আমরা এই অনুষ্ঠানটা করতে পারি, যে গজলের জন্য যদি পাঁচ হাজার টাকা দিয়ে থাকি তাহলে কোরআনের জন্য আর একটু বেশি দিব, যদি পারি আমরা স্বর্ণ দিব, যে দশ বারো হাজার টাকার মধ্যে ফার্স্ট পুরস্কার স্বর্ণ দিতে পারবো। তারা যদি আমরা উৎসাহ দেয়, যারা ফেসবুক বন্ধুরা আছে, ইউটিউবার আছে, আপনারা সকলেই একটু যদি সহযোগিতা করেন এইভাবে, তাহলে আমরা প্রত্যেকটা মুক্তবের ছাত্রছাত্রীকে আমরা উৎসাহ দিয়ে যাইব। এ বীর চাবিতলা রহমানিয়া দরবার শরীফ বর্তমান গর্দিনিসীন মাওলানা মুখলেসুর রহমান মনির সাহেব, উনি একটু যে আমরা সামনে যাতে এইভাবে অনুষ্ঠান করতে পারি উৎসাহমূলক কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাওলানা আব্দুর রাজ্জাক আমাদের বীরচাপিতলা গ্রামের একজন গৌরব। সে প্রত্যেক বছর মসজিদ ভিত্তিক মক্তব ছাত্রছাত্রীদের হামনাত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করে থাকেন। আমরা তার এই প্রচেষ্টা, এই সুন্দর পরিকল্পনাকে সাধুবাদ জানাই এবং দোয়া করে আব্দুর রাজ্জাক যে চেষ্টা সাধনা করছে, এর উসিলায় অনেক ছাত্র ছাত্রী মক্তবে আসে। তার প্রচেষ্টায় প্রত্যেকটা ছাত্রছাত্রীর মাদ্রাসা আসতেছে, কোরআন শিখছে, কায়দা শিখছে, আমপারা শিখছে, হাম নাত কেরাত শিখছে। এই যে একটা উৎসাহ উদ্দীপনা আব্দুর রাজ্জাক দিচ্ছেন, আসলে একটা এই আমাদের এলাকার জন্য একটা গৌরব এই বিষয়টা। আর সবচেয়ে আরো গৌরবের বিষয় হলো আমাদের প্রবাসী ভাইয়েরা, ব্যবসায়িকগণ, আমাদের এলাকার যুব সমাজ, ওরা সকলে মিলে আব্দুর রাজ্জাককে বিভিন্ন প্রকারের প্রতিযোগিতার মাধ্যমে যে খরচটা ওনারা দিয়ে যাচ্ছেন, ওনারা বিশাল একটা উৎসাহ উদ্দীপনা আমাদেরকে দিচ্ছেন, আব্দুর রাজ্জাককে দিচ্ছেন। এবং আমাদের বীরচাপিতলা গ্রামের যতটা মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের ইমাম সহ ছাত্রছাত্রীদেরকে বিশাল একটা উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন। আমি সকলের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ পাক প্রবাসীর জীবন সকলে ভালো করুক। যারা ব্যবসা বাণিজ্য থেকে টাকা পয়সা দিচ্ছেন, সহযোগিতা করছেন, তাদেরও ব্যবসা বাণিজ্য আরো উন্নতি দান করুক। আমরা যে আজকে আমার আওলাদ কাকার ছেলে জনাব মোহাম্মদ রিয়াজুল, সে প্রথম স্থান অধিকার করেছে। এই যে তার একটা উৎস, হ্যাঁ, এ দেখা দেখে দেখা যায় কি আরো অনেক বাচ্চারা আসবে। তা আমি সকলকেই, দেশবাসী, সমাজবাসী, গ্রামবাসী, আমার ফেসবুক ফ্রেন্ডশিপ যারা আছেন, আব্দুর রাজ্জাক সহ আমাদের ফেসবুক ফ্রেন্ডস যারা আছেন, প্রবাসী থেকে বিভিন্ন এলাকা থেকে যারা আমাদেরকে আজকের অনুষ্ঠান দেখছেন, এবং সকলকে বলবো আপনারা আরেকটু সহযোগিতার হাত এবং উৎসাহ উদ্দীপনার হাত বাড়িয়ে দেবেন, আব্দুর রাজ্জাকের হাতটাকে আরো শক্তিশালী করবেন। এবং
আলহামদুলিল্লাহ, আমাদের বিচাবিতলা রহমানিয়া দরবার শরীফ গদিনিশীন মাওলানা মুখলিসুর রহমান সাহেব অত্যন্ত মূল্যবান কথা বলেছে। এখন আমাদের কাছে সংক্ষিপ্তভাবে এক মিনিটের ভিতরে একটু উৎসাহমূলক কথা বলবে বিচাবিতলা সোনামিয়া সরকার বাড়ির জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মাওলানা খলিলুর রহমান সাহেব। উনি সংক্ষিপ্তভাবে একটু কথা বলবে যে ছাত্রদেরকে যেন আমরা এইভাবে প্রত্যেক বছর উৎসাহ দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে যারা আছেন, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনারা সকলে অবগত আছেন মসজিদ ভিত্তিক ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক যে হামনাত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা হয়েছিল, আমাদের এই প্রতিযোগিতার যে পুরস্কার বিতরণ হয়েছে, আজকে এই প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে। তো আমি গত অনুষ্ঠানে ছিলাম, ইনশাআল্লাহ এই অনুষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদের জন্য একটা উৎসাহ উদ্দীপনা আসে যে তারা কিছু বলতে পারতেছে, কিছু শিখতে পারতেছে। তো এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগটা নেওয়া আমি আমার নিজ থেকে মনে করি যে এটা থেকে ছাত্রছাত্রীদের লেখাপড়ার প্রতি মসজিদ মক্তব ভিত্তিক এই যে একটা শিক্ষা, এটার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। যেহেতু আমরা জানি যে মক্তব শিক্ষাটার প্রতি দিন দিন মানুষ দূরে চলে যাচ্ছে, বিভিন্ন ধরনের বাধা বিঘ্নিত হচ্ছে। তো এইভাবে উদ্দীপনা দিয়ে যদি আমরা আমাদের সন্তানগুলোকে নিয়ে আসতে পারি, আমরা আমাদের ছেলেমেয়েগুলোকে প্রাথমিক যে মক্তব শিক্ষা, হামনাত কেরাত, কোরআন শিক্ষা, পাশাপাশি মাসলা মাসাল শিক্ষা, নামাজ শিক্ষা, এগুলো অতি দ্রুত আমাদের ছাত্ররা শিখতে পারবে। এই জন্য আপনাদের এই সহযোগিতা যারা হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা সকলে সকলের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই মূল্যবান কথা বলেছেন বিচাবিতলা সুনামিয়া সরকার বাড়ির সম্মানিত ইমাম সাহেব মাওলানা খলিলুর রহমান সাহেব। এখন আমরা শেষ পর্যায়ে যে একটু উৎসাহমূলক কথা শুনবো। আমাদের গ্রামের বিচাবিতলা গ্রামের বারোটি মসজিদ থেকে যে প্রথম স্থান হয়েছে, আমাদের বারোটি মসজিদ থেকে বিচাবিতলা পূর্বপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের এই মসজিদ থেকে প্রথম স্থান হয়েছে যে অধিকারী রিয়াজুল ইসলাম পিতা আওলাদ হোসেন। গত দুই হাজার বাইশ সালে যে বয়স্কদের যে কোরআন প্রতিযোগিতা হয়েছিল, ওই জায়গার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছিল একজন মুরব্বী এ হুজুর মসজিদ থেকে।
হাজিরিন, আলহামদুলিল্লাহ, আব্দুর রাজ্জাক ভাই যে অনুষ্ঠানটা প্রত্যেক বছর করে থাকেন, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানটা করাতে অত্যন্ত আমি খুশিতে ওনাকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানটা করাতে বাচ্চাদের অনেক উপকার হয়, বাচ্চারা বাচ্চারা অনেক উৎসাহিত হয়। বাচ্চাদের পাশনে একটু মেহনত করতে হয়, বাচ্চাদেরকে গজল, কোরআন তেলাওয়াত এগুলা প্র্যাকটিস করাইতে হয় আপনার দৈনিক, হ্যাঁ তাদেরকে প্র্যাকটিস করাইতে হয়। প্র্যাকটিস করাইলে তাহলে ইনশাল্লাহ এরা সামনের দিকে এগিয়ে যায়। তাহলে আমরা ইনশাল্লাহ সকলেই বাচ্চাদেরকে যে কোনো জিনিসই গজল, কোরআন তেলাওয়াত শিখাবো, তাদেরকে প্র্যাকটিস ভাবে, হ্যাঁ সবসময় তাদেরকে প্র্যাকটিস করাবো, সামনের দিকে আগিয়ে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সকল বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত শেখানোর এবং হাম, নাত, গজল এগুলা শেখানোর তৌফিক দেয়। সকল বলে আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলোচনা করবেন এই চাবিতলা সরকার বাড়ির জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব মাওলানা ইসমাইল মুন্সি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমি আগে যেখানে ছিলাম দৌলতপুর, সেখানেও এই প্রতিযোগিতা করতাম প্রতি বছর একবার। এতে করে ছাত্র যারা আছে তারা অনেক উৎসাহিত হয় এবং বিশেষ করে আমি যেখানে ছিলাম সেখানের ছাত্রছাত্রীরা এত সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করত, যারা শুনলে অবাক হয়ে যেত। তো যাই হোক, তা আমি এখানে আসছি ইনশাআল্লাহুল আজিজ, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ আমার মক্তব থেকে যাতে করে প্রথম পুরস্কার ছিনিয়ে আনতে পারি, ওই চেষ্টাটাই করব ইনশাল্লাহ, আশা করি পারবো ইনশাল্লাহ। যাই হোক, তো আপনারা সকলে বাচ্চাদেরকে বিশেষ করে মক্তবে পাঠাবেন, আমরা ইনশাল্লাহ তাদেরকে সুন্দর একটা আদর্শবান ছাত্রছাত্রী হিসাবে গড়াই তুলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা বলেছেন বীরচাবিতলা সরকার বাড়ির জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব সাহেব মাওলানা ইসমাইল মুন্সি সাহেব। এখন আমরা যে আমাদের যে মূল উদ্দেশ্য এখানে যে আসছি আমরা, যে রিয়াজুল ইসলামকে আমরা এখন যে তার যে যে পাওনাটা ছিল পাওনাটা এখন আমরা দিয়ে দিব। যে আমি অর্ডার করেছিলাম যে পাঁচ হাজার টাকা যে ফার্স্ট হবে রিয়াজুল ইসলামকে আমি একটা কেস দিয়েছিলাম, এটার দাম হচ্ছে এক হাজার টাকা, আর হাতে দিয়েছিলাম অনুষ্ঠানের দিন এক হাজার টাকা। এখন আমি যে বাকি তিন হাজার টাকা রিয়াজুল ইসলামকে দিয়ে দিব। এই টাকাটা উপটোকনটা দিয়ে দিবেন <clears throat> বীরচাবিতলা রহমানিয়া দরবার শরীফের গদ্দি নিশিন মাওলানা মুখলেসুর রহমান মনির সাহেব। এখন রিয়াজ দিলে মনে হয় সুন্দর হবে। তাহলে যে এই টাকা যে এই টাকাটা দিয়েছে বিদেশি ভাই, উনি নাম বলতে না করছে, যে বললেন না আমার নামটা, আমি দিয়ে দিলাম। তো এখন রিয়াজুল ইসলামকে পুরস্কারটা তুলে দিবেন, তিন হাজার টাকা নগদ তুলে দিবেন বীরচাবিতলা রহমানিয়া ক্রেস্ট সহকারে। আচ্ছা,
সবাই আমাকে দাঁড়ায়।
তো এখন রিয়াজুল ইসলামকে, রিয়াজুল ইসলাম রিয়াজুল ইসলাম পিতা আওলাদ হোসেন, এ রিয়াজুল ইসলামকে এখন কেস্ট এবং নগদ তিন হাজার টাকা, আগে দুই হাজার টাকা দেওয়া হয়েছিল, এখন তিন হাজার টাকা নগদ তুলে দিতেছেন। রিয়াজুল ইসলাম, তুমি যে টাকাটা এখন পাইলা, এই টাকাটা তুমি কি করবা?
আমি মানুষ আর আমার বাড়ির সকলকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, তোমার তোমার আব্বুকে আবার আম্মুকে,
আমার আব্বা আম্মাকে খুশি করবো।
তোমার আম্মু আব্বুকে খুশি করো, মাশাআল্লাহ। রিয়াজুল ইসলাম সে তার যে বাইরের ছোট ভাইরা আছে তাদেরকে, এই যে রিয়াজুল ইসলাম রিয়াজুল ইসলাম সে বলছে যে তার যে ছোট ভাইরা আছে তাদেরকে মিষ্টি খাওয়াবে এবং তার আব্বু আম্মুকে খুশি করবে, বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এইভাবে যদি এই অনুষ্ঠানটা এইভাবে করি, আমরা প্রত্যেক ছাত্র খুবই আনন্দিত হবে।
এসো বন্ধু আমার আল্লাহর কথা শুধু বলি, এসো বন্ধু আমার রাসূলের পথ ধরে চলি, এসো বন্ধু।